আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. সবাইকে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে টাঙ্গাইলের মানুষ কিভাবে ঘর তৈরি করে এবং ঘরের কাজ শুরু করে কীভাবে, তো এই কাজগুলো দেখাবো আর কি। দেখেন এখানে একটি আমাদের ঘরের কাজ চলতেছে কালার টিনের, চালে কিন্তু কাঠ পরানো শেষ, টিন পরানোর কাজ চলতেছে। আর এদিক দিয়ে ঘরের বিটিতে মাটি ফেলানোর কাজ চলতেছে। তো আসলে মাটি ফেলানো শেষ হয়ে গেলে তারপরে কিন্তু ঘরের ড্র ফ্লোরের কাজ চলবে। ড্র ফ্লোরের কাজ শেষ হয়ে গেলে আরও কিছু মাটি দিয়ে ঘরটা ভালো করে পিটিয়ে যেন ফেটে না যায়, তারপর কিন্তু দরজা জানালা এগুলো ফিটিংসের কাজ চলবে। তো ভিউয়ার্স, যারা যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করছেন বা স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করা আছে এবং কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, প্রত্যেকটা ঘরের ঘরের তৈরি সম্পর্কে একটা ধারণা দেওয়া দেওয়া আছে আমাদের, যে কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, এরকম তথ্য দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতেই। আসলে যারা যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান, বাথরুম সহ, বাথরুম কিচেন সহ, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। কারণ আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনি দেখেন, অবশ্যই বাড়ি তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে কোন ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় আর কীভাবে আপনার ঘরগুলো করবেন, কীভাবে ঘরের ডিজাইনগুলো করবেন। তো যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটা লাইক দেবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মিস্ত্রি কিন্তু বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে অনেক অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘরের কাজ করে থাকে। একটি ঘর করতে গেলে কি কাঠ ভালো, কোন টিন ভালো, কোন খুঁটিগুলো কীভাবে তৈরি করবেন, এই খুঁটিগুলো কোথায় পাবেন, এরকম তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। ইট বালি সিমেন্ট সবই আনা শেষ, এগুলো পানি দিয়ে ভিজিয়ে তারপরে কিন্তু ঘরে ড্র ফ্লোরের কাজ ধরা হবে। তো মাটিটা কিছুটা দিলেই তারপরে কিন্তু এগুলা কাজ করা হবে। তো আমাদের অঞ্চলে ঘরের উচ্চতা কিন্তু হয় দশ ফুট, নিচ থেকে কিন্তু এক ফুট ওয়াল করে, নয় ফুট টিন দেয়, এক ফুট ওয়াল, জানি নিচের টিনটা নষ্ট না হয়, এভাবে কিন্তু ঘরে কাজ করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।